জয় শ্রীকৃষ্ণ। শ্রাবণ মাসের প্রথম একাদশী হচ্ছে kamikaekadashi. এই একাদশী মাহাত্ম্য কি, এই একাদশী রাখলে কি পুণ্য লাভ হয়, একাদশী আমরা কেন পালন করব, একাদশী ব্রতের মাহাত্ম্য আমরা শ্রবণ করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। জয় শ্রীকৃষ্ণ। ভারতবর্ষে একাদশী পালন করবে, পারায়ণ করবে, সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। তো আপনারা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। একুশ জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি একাদশী নাম হচ্ছে kamikaekadashi. এই একাদশী সোমবারে পালন হবে, একুশ জুলাই পালন হবে, পারায়ণ হবে পরের দিন বাইশ জুলাই। একাদশী পারায়ণের সময়টা যারা ইসকন ফলো করেন তাদের নিয়ম অনুসারে পাঁচটা চার থেকে সাতটা আট মিনিটের মধ্যে, যারা ইসকন ফলো করেন তাদের মধ্যে, না হলে আপনারা পঞ্জিকা দেখে নেবেন। আর বাংলাদেশের সেম একই দিনে একুশ জুলাই পারায়ণ হবে বাইশ জুলাই। ঢাকার পারায়ণের সময় হচ্ছে পাঁচটা চব্বিশ থেকে সাতটা আটত্রিশ মিনিটের মধ্যে। তো সেইটা আপনারা দেখতে পারবেন বা আপনাদের যারা গুরুদেব আছে গুরুদেবের কাছ থেকে পারায়ণের সময়টা নিয়ে নিতে পারবেন। তো এক এক আপনার মঠ অনুযায়ী কেউ গৌড়ীয় মঠের দীক্ষা আছে, কেউ ইসকনের আছে, তো আপনারা এটা দেখে নেবেন। শ্রাবণ কৃষ্ণপক্ষে kamikaekadashi ব্রতের মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে আমরা শ্রবণ করব। আপনারা মনোযোগ দিয়ে সবই এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। শ্রাবণ কৃষ্ণপক্ষে kamikaekadashi কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কিরকম, এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশী মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে।
গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। এখানে তো সীমিত কিছু উদাহরণ দেওয়া হয়েছে, কিন্তু এই একাদশী মাহাত্ম্য অনেক বেশি। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনের লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবানের যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বলেছেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন এবং তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়, যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়, তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়, তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না, তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী kamikaekadashi মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এই মাহাত্ম্য এখানে অল্প কিছু বর্ণনা হয়েছে, কিন্তু এই একাদশী মাহাত্ম্য অনেক বেশি। তো আপনারা দয়া করে সবাই এই একাদশী পালন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই একাদশী পারায়ণের সময় ভোরের মধ্যে অল্প সময়ের মধ্যে আছে, তো আপনারা টাইমটা দেখে নেবেন। জয় শ্রীকৃষ্ণ।